ঘন জঙ্গলের গভীরে এক মা বাঘ বাস করত। তার একটি মাত্র ছোট বাচ্চা ছিল, নাম টুকটুক। টুকটুক ছিল দুষ্ট, কিন্তু খুব কৌতূহলী। মা তাকে সবসময় শিখিয়ে দিত, জঙ্গলে সবাই বন্ধু নয়, তাই সাবধানে চলতে হবে। একদিন ভোরে মা খাবার খুঁজতে বের হল। টুকটুককে গুহায় রেখে গেলেও চুপি চুপি মায়ের পেছনে বেরিয়ে পড়ল। পথ চলতে চলতে সে অনেক প্রাণী দেখল, ময়ূরের নাচ, বানরের লাফালাফি আর নদীর ধারে হরিণের দল। হঠাৎ টুকটুক পথ হারিয়ে ফেলল। চারপাশে অন্ধকার নেমে এলো। জঙ্গলের শব্দগুলো ভয়ঙ্কর লাগতে শুরু করল। ঠিক তখন দূরে গর্জন শুনে সে বুঝল মা তাকে খুঁজছে। টুকটুক চিৎকার করে বলল, মা, আমি এখানে! মা বাঘ দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল। চোখে জল নিয়ে বলল, আমি তো বলেছিলাম সবসময় সাবধানে থাকতে হবে। টুকটুক লজ্জিত হয়ে প্রতিশ্রুতি দিল, আর কখনো একা বের হবে না। তারপর থেকে মা ও বাঘের বাচ্চা সবসময় একসাথে জঙ্গলে ঘুরত, শিকার, খেলাধুলা আর একে।